আচ্ছা বেটি ছেলে বিয়ে হয়ে যখন যায় তখন কাঁদে কেনে? তো বেটি ছেলেটাকে রাগ করে কইছে যে তোকে যদি নিয়ে যায়, যদি থালি বাসন মাঞ্জিয়ে দেয় তুই কি হাসতে হাসতে যাবি? হ্যাঁ, তো কথাটা অরিজিনাল, ওকে বিয়ে করলে যখন থালি বাসন মাজার লেগে তো ও কাঁদবে না, ওই লেগে কাঁদছে। তো কথা হচ্ছে যে আপনার স্ত্রীটা ভাই বন্ধ হয়ে বাড়িতে বসে থাকছে, বদ্ধ হয়ে থাকছে, তো স্ত্রীটাকে ভালোবাসেন, একটু ভালোবাসা দেন। ওরা হচ্ছে আবলা ধন, আপনার কাছে বেশি চাহে না, এতখানি চাহে না। আপনি লক করে খুশি মনে ওকে পার্সোনাল এখানটা নারিকেলের ফাঁকি নিয়ে যাবেন পাঁচ টাকা দিয়ে, বেশি নিয়ে যায় না। আর নিয়ে গেলে কমরে গুঁজে নেবেন, আর না হলে পাখিটা ভরে নেবেন, আর না হলে পাঁচ টাকার বা দশ টাকার বারো ভাজা গাড়া কাটার মাটার কিনে নিয়ে যাবেন লক করে। আর না হলে যেগুলো ওরা পছন্দ করে, ঝুড়ি, পাঁপড় চপ, বেগনি চপ, ডিম চপ, মানে যেগুলো ভালো ভালো চপ, মানে মেয়ে ছেলে কিন্তু এগুলো জিনিস পছন্দ করে। এক জায়গায় জালসা করছে তো মেয়ে লোকের কাছে হাঁটে, মূল সবাই ভিতরকার কথা কেন করে কয়ে দিচ্ছে, মানে মেয়ে ছেলেটা পছন্দ করে। ভাই আমরা তো মেয়ে ছেলের কাছে বাস করছি, তো বুঝতে পারছি যে মেয়ে ছেলে এগুলা ভালো ভালো জিনিস ওরা পছন্দ করে, তো ওই জিনিসগুলো ভাই ওকে নিয়ে দিবেন। স্ত্রীকে ভালো ভালো জিনিস নিয়ে যেয়ে দেওয়া, খিলা, এটা নাবির সুন্নাত। স্ত্রী স্ত্রীটাকে কোলে করা, জড়িয়ে ধরা নাবির সুন্নাত। স্ত্রী পাঞ্জর দিয়ে হাঁটছে, লক্ষ্য একটু পানি ছিটিয়ে দেন, দিয়ে দেন, কিন্তু পানি ছিটে দেন পুষ মাঘ মাসে পানি ছিটে ভিজিয়ে দেন না তো জাড়ে কাঁপবে। ওকে শুক্ষা খরাতে ছিটে দেন একটু পানি। কোন সময় ভাত খেতে দিয়ে কুলি করে পায়ে ফেলে দেন, কুলির পানি খেয়ে নেবে, হেসে উঠবে। করেছেন কোনোদিন? স্ত্রীটার কোনোদিন চুলে ছিঁড়ে দিয়েছেন, মাথার চুল আঁচড়ালছেন কোনোদিন? আঁচড়ালছেন? হায় হায়, এটা নবীর সুন্নাত। না হলে কালকে আঁচড়ে দেন, একবার আঁচড়াইন হয়, এটা নবীর সুন্নাত। চুলটিকে আঁচড়ে দিয়েন, চুলটিকে চেউড়ি গেঁথে একটা দিন গেঁথে দিয়েন, এটা নবীর সুন্নাত। বুঝতে পারলেন? স্ত্রীটাকে যখন বাড়ি গেলেন, স্ত্রীটা আপনাকে সালাম দিবে, যদি উনারে আপনি সালাম দেবেন আসসালামু আলাইকুম। জালসা করে যাবো, আমার স্ত্রী বলো আসসালামু আলাইকুম, তো কোন সময় এখন শিখালে বলো আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম। তখন একটা ইশারা জন্য ঘরে গেল, তখন সভা করো, খুশি আলাদা। স্ত্রীটাকে যখন দেখলেন একলাই ঘরে আছে, তখন বলে দেন I love you. যদি স্ত্রী আপনার ভালো হয় তো ও তখন আপনাকে বলে I love you two, তার মানে আপনাকে ও বলে দিবে। আর যদি না থাকে, একটা চাংড়া কয়েছে, একটা ছোট চাংড়া, একটা বড় বেটি ছেলেকে যা কয়েছে I love you, তখন সে জুতা দেখেছে, তো বেটি ছেলেটা গাল দিতে দিতে চলে আসছে, মূর্খর বাচ্চা ইংলিশ জানে না, তোর বাপকে বলে যাতে ইংলিশ মিডিয়ামে ভর্তি করে, তো গাল দিতে দিতে চলে আসছে। তো একটা লোক যায়, ভাই শোন শোন, কি হয়েছে রে ভাই? ওই যে মূর্খর বাচ্চা ইংলিশ জানে না। বলছে কি রে ভাই কি বলেছি তোকে? বলছে ওকে আমি বলছি I love you, তো ও I love you two না বলে আমাকে বলছে জুতা দিয়ে মারবো, মূর্খর বাচ্চা ইংলিশ জানে না। ছোট জায়গাকে ও I love you two করে মরবে ও, যদি আঁচল দেবে টানতে লাগে, একটা সমস্যা হবে না ভাই। তো কথা হয়েছে স্ত্রীটাকে ঘরে যখন যাবে তখন I love you বলে, কিন্তু এখনকার যুবক স্ত্রীকে I love you না বলে ডাইন বেটি ছেলেকে I love you বলছে।
ভাবিকে বলছে I love you, শালিকে বলছে I love you, শালাইকে বলছে I love you. হ্যাঁ, এইগুলা গুণ হয় খালি হাতে ধরে পাপ করে জাহান্নামে যাওয়ার লেগে। স্ত্রীকে বলেন, স্ত্রীকে স্বভাব করেন, আদর করেন, স্ত্রীকে খুশি রাখেন, একসাথে বসে খান, কোন সময় ওর মুখে গোসখান দেন, ছিঁড়া নিজে ছিঁড়েন। আল্লাহর নবী আয়েশাকে যেদিন বিয়ে করে নিয়ে আসলো, মানে আয়েশা একদিন ঝুল্লু খেলছে, দোলনায় ঝুল্লু খেলছে, তো ঝুল্লু খেলছে, ধুলা ঢাসা মেখা আছে, পেন পিন আছে, হ্যাঁ, আর ঝুল্লু খেলছে ছোট, তো ঝুল্লু খেলছে, আর ওর মা ওকে খুব কড়া ভাষা, আয়েশা বলছে আমাকে খুব কর্কশ ভাষাতে ডাক দিল, ওই আয়েশা শোন। আয়েশা বলছে কেন ডাকলো রে? আয়েশা আসছে, তো বললো শুনে কেন আসুন, তোমার ধুলাটিকে ঝেড়ে টেড়ে দিয়ে ওর তখন সিধা করতে লাগলো, চুলটিকে আঁচড়ে দিলে, জুত করে তেল টাল দিয়ে আঁচড়ে দিয়ে ফিতে দিয়ে চুলটিকে বেঁধে দিলে। আয়েশা বেঁধে দেওয়ার পরে সাত বছরে বিয়ে হয়েছে আয়েশা, ন বছরে ওকে নিয়ে এসে বিদায় করে, তারপরে চুল টুল গেঁথে টেথে দিয়া এবারে আঁচড়ে টাঁচড়ে দিয়া এইবার করেছে কি সাজিয়ে কুজিয়ে আল্লাহ নবীর হাতে দিয়ে দিলে। আয়েশা তখন বুঝতে পেরেছে যে আইলে ঝাঁপ বিদায় কি নাকি হাঁকে লাগে বিদায় করবে, লিয়ে গেল। লিয়ে যায় তখন খাইতে বসে বেসর ঘরে, ভাই মিষ্টি লাগবে, আপনারা মিষ্টি কিন্তু দেন না, এমনি স্ত্রীর সাথে টেনশন আপনার ঘর খালি টেনশন আর রাগারাগি। তো এইবার মিষ্টি দিয়েছে, আয়েশাকে নিয়ে মিষ্টি খেতে লেগেছে। আল্লাহর নবী ওই আয়েশা করেছে গিলাসটাতে করে পানি নিয়ে খেয়েছে, আল্লাহর নবী গিলাসটাকে ঘুরিয়ে যেখানে আয়েশা মুখ লাগাইছে ওই জায়গায় মুখ লাগিয়ে পানি পান করেছে। তো স্ত্রী যে যে জায়গাতে মুখ লাগিয়ে পানি পান করবে ওই জায়গাতে মুখ লাগিয়ে ভাই পানি পান করে ওকে দেখিয়া খুশি হয়ে গিয়ে ভাই, বুঝতে পারলেন? কোনোদিন করেছেন? করেছেন যে? হায় রে হায় রে, আফসোসের কথা, স্ত্রীর সাথে আমরা ভালোবাসা কেন হয় না? তো কথাগুলো শুনে এ মায়েরা বোনেরা এরা পালাইতে লেগেছে, এরাকে এরাকে এই জায়গা হুকরা কুটা করে দিছে কিনা তো ঠিক থাকছে, মানে মায়ের পিঠ দিতে তো পালায় না। জালসাগুলো শুনে কথাগুলো তোমরাকে পুরুষ ভালোবাসবে, ইজ্জত করবে, সম্মান করবে, আর তোমরা যদি পালিয়ে গেলো কেন করে হবে? এরাকে ওই ভালো কথা কথা শুনবে না। ওই জায়গায় আব্দুল রাজ্জাক বলেছেন না, লাঠি কেটে দুয়ারে লটকে রাখবে। এরা ভালো কথা শোনার লোক নয়, লাঠি কেটে দুয়ারে রাখবে। যদি স্ত্রী খালি একটু টের করে উঠে দেখেছে, খালি দেখাবেন স্ত্রী ঠিক থাকবে, বুঝতে পারলেন? এমনি ভালোবাসেন কিন্তু লাঠি কেটে রাখবেন না, দুয়ারে ঝুলিয়ে রাখবেন যে বেশি রকম করলে দিব, স্ত্রী ঠিক থাকবে। তো যাক আলহামদুলিল্লাহ অনেক কথা বলছি। দেখেন ভাই যে জাহান নামে মানুষ যাবে, আল্লাহর নবী মেরাজে গেলেন, জাহান্নামের দৃশ্যগুলা দেখলেন, দেখাবো আপনার আগে। তো আপনারা কটবিস করছেন, তো লোকটার গলাতে সাতটা ভাগ জমিন ঝুলিয়ে দিয়েছে। তো এই লোকটা কি পাপ করেছে? জিবরাইল বললো, জিবরাইল বলে এই লোকটা দুনিয়াতে পরের জমি দখল করে খেত, পরের জমি জোরপূর্বক খেত, লোকের আইন ছাড়তো, এই জায়গায় আল্লাহ এই সাজা দিয়েছে, সাতটা ভাগ জমিনকে ঝুলিয়ে আছে, যে আর কোনো জমি দিবে নাকি, এটা ছাড়তে পারে না। তো এইগুলো পাপ থেকে বেঁচে থাকতে হবে। আপনারা আপনারা আমি ওয়াজ শোনাবো, আরো শোনাবো ওয়াজ, একটু কালেকশন করে নি ভাই। এরা কটবিস করছে, কে পালাপালি কে ছুটাছুটি করছে, আপনারা পালাপালি কিন্তু করবেন না, এটা মানে আপনাকে আমি বলছি, আপনারা পালায়েন না। যদি পালাবেন আপনার ভবিষ্যৎটা খারাপ আছে ভাই, বুঝতে পারলেন? মানে আপনার নসিবে হেদায়েত জুটবে না, আপনি ধ্বংস হয়ে যাবেন, বরবাদ হয়ে যাবেন, বুঝতে পারলেন? আপনারা যারা আছেন আল্লাহর ওয়াস্তে, এটা দ্বীনের মাদ্রাসা, আল্লাহ নবীর মাদ্রাসা, এতিম মাদ্রাসা, মাদ্রাসা মসজিদের বাপ মা নাই, পর বাপ মা আপনারাই আমরাই, বাপ মা আমরাই, আমরা কি চালাইতে হবে দেখতে হবে। আপনারা গ্রামবাসী আছেন, মা বোনেরা, আপনারাও পালায়েন না। কথাগুলো কোনো সময় একটু কড়া করে বলছে, তো কেউ বলছে কড়া করে বলছে, কড়া নয়, আপনারাকে ভালোই কথা বলছি। তো আপনারাও পালায়েন না, যাবেন না, আপনারাও যাবেন না, একটু কালেকশন ভাই দিয়ে দেন ইনশাআল্লাহ। আপনাদের আমি আবার ওয়াজ শোনাচ্ছি যে জান্নাত দেখালো আল্লাহর নবীকে, জাহান্নাম গুলো দেখালো, কিয়ামতের মাঠের অবস্থাগুলো দেখালো, আল্লাহ পাক ডাইকা কি কি দান করলেন আপনাদেরকে, আমাদেরকে কি দিয়েছেন, কি নিয়ে এসেছেন, আল্লাহর নবী যে মেরাজে গেলেন আল্লাহ কি তোহফা দিলেন, কি নিয়ে এসেছেন, এগুলো আপনারা শুনতে পাবেন ইনশাআল্লাহ, আপনাদেরকে শোনাবো। তো কথা হচ্ছে ভাই পালায়েন না, তো আপনারা একটু কালেকশন আমাকে দিয়ে দেন, তারপরে ইনশাআল্লাহ আপনাদেরকে আমি ওয়াজ শোনাচ্ছি, বুঝতে পারলেন? আমি এখানে ছাড়বো না, আপনারা যতক্ষণ শুনতে যাবেন ততক্ষণ শোনাবো, যদি আপনারা শুনতে না চান ছেড়ে দেবো। কিন্তু কথা হচ্ছে আপনারা একটু কালেকশন দেন আল্লাহর ওয়াস্তে, জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করেন। এটা হচ্ছে আপনার পার্সোনাল অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে জমা করবেন, এই দুনিয়াতে ফল কিছু পাইবেন, আল্লাহ আপনাকে ভালো রাখবে, সুখে শান্তিতে রাখবে। আর কিয়ামতের পরে আপনি কবরের আযাব শাস্তি থেকে সাপ বিচ্ছু কীড়া মাকড়ার হাত থেকে বাঁচবেন, আপনি পরকালে ভোগ করবেন। দুনিয়াতে টাকা পয়সা বাড়ি গাড়ি ধন সম্পদ সব রেখে যাবেন, আপনার কিছু কাজ দিবে না, বেটা বেটি আপনার জন্য দান করবে না, ছেলে পেলে দান করবে না, স্ত্রী দান করবে না, কেউ দান করবে না আপনার জন্য। আপনি নিজের হাতে করে যান, পরের আশা করিয়েন না যারা করবে। আর আপনি কঞ্জুসি করে ধন সম্পদকে জমা করে রাখেন না, না তো একদিন মাল আপনার জানের কাল হবে, মরার পরে সবাই পস্তে পারে, আফসোস করবে আল্লাহ কেন দান করিনি, কেন দিইনি আল্লাহ, আলেম বলেছিল কেন দিইনি আল্লাহ, খালি নিজের আঙুল নিজে কামড়াবে, নিজের হাত নিজে ছিঁড়বে, নিজে কামড়াবে, আফসোস করবে আল্লাহ। কোরআনের কথা বলছে ওয়া ইয়াউমা ইয়াযু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূল সাবিল। আর আঙুল চাওয়ার আফসোস করবে আল্লাহ কেন নবী রাসূলের কথা শুনিনি, আল্লাহ নবী রাসূলের পথ কেন অনুকরণ করিনি, আল্লাহ কেন শুনিনি, আফসোস করবে ভাই। সেদিন আফসোস করে লাভ হবে না ভাই, পয়সা লাভ হবে না, আজকেই পস্তাইতে হবে। তো কথা হচ্ছে ভাই, এখন আপনারা আল্লাহর ওয়াস্তে কিছু দান করেন নিজের হাতে, বুঝতে পারছেন? তাড়াতাড়ি আসেন, দেরি করবেন না ভাই।